তো নমস্কার বন্ধুরা, তো নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। তো তোমরা কেমন আছো বলো? সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি লাইভে চলে এলাম। তো তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে তোমাদের বুলটি বৌদি লাইভে আসছে। তো প্লিজ তোমরা সবাই চলে আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা সবাই আসো, তো আমি প্রত্যেকদিনের মতো লাইভে চলে আসছি। তো তোমাদের সঙ্গে আড্ডা দেবো, গল্প করব। তো আমি তোমাদের বুলটি বৌদি লাইভে চলে আসছি, তোমরা তাড়াতাড়ি চলে আসো। তোমার মিষ্টি হাতে দুষ্টু তোমাদের কমেন্ট করো। আর নতুন ফ্রেন্ড হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নাও, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। তো তোমরা সবাই চলে আসো, আজকে আমার আসতে দেরি হয়ে গেছে, তো প্লিজ তোমরা সবাই আসো। বলেন কেমন আছো? তো বলো পিকে কেমন আছো, বাড়ির সব কেমন আছে, আর তুমি কেমন আছো বলো। তো প্লিজ প্লিজ সবাই চলে আসো। তো প্লিজ বন্ধুরা সবাই আসো, প্লিজ প্লিজ আসো। আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো আমি চলে এলাম প্রত্যেক দিনের মতো। তো পিকে চলে গেলে বলো? চলে গেছো? রাধে রাধে। তো তুমি তখন এসে আবার চলে গেলে কেন? কোনো একটা কমেন্ট করলে না, একটা কমেন্ট করে চলে গেলে। কেমন আছো? হরে কৃষ্ণ। তো বন্ধুরা সবাই আসো, তো তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো নদিয়ার চাঁদনি মাই, রাধে রাধে, কেমন আছো? সুভাষ বুলটি বলো কেমন আছো?
আর বন্ধুরা, আমি তো চলে গেলাম লাইভে, তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে দেরি হয়ে গেছে। আর এখন দেরি হবে, আমি 8:45 নাগাদ কি 9টার সময়, মানে 8:45 নাগাদ আমি লাইভে আসবো। তো কমেন্ট করো প্লিজ, তো চুপ করে বসে থেকো না। তো তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করলে খুব ভালো লাগবে। তোমরা সবাই আসো আর কমেন্ট করতে থাকো। তো প্লিজ আসো। মানে আছো, কমেন্ট করছো না কেন? তো কমেন্ট করো প্লিজ বন্ধুরা। প্রভুর কৃপায় ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি, ভগবানের ইচ্ছে ভালো আছি, আর তোমাদের আশীর্বাদে চলে যাচ্ছে এইভাবে। নতুন বছর চলে এলো, তো ভালো আছি। তো তুমি কেমন আছো বলো, আর তোমার বাড়ির সব কেমন আছে বলো। তো সুভাষ বললি, তুমি যদি থেকে থাকো প্লিজ কমেন্ট করো। পিকে তো চলে গেছে মনে হয়, আমাকে নমস্কার করে চলে গেছে। তো প্লিজ কমেন্ট করো। তো বন্ধুরা প্লিজ আসো, কমেন্ট করো। তো আমি চলে এলাম প্রত্যেক দিনের মতো লাইভে, তোমাদের সঙ্গে আড্ডা দেবো, গল্প করবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে আসছি, প্লিজ কমেন্ট করো। আর মাঝে মাঝে কিন্তু কমেন্টগুলো আসে না, তো নেটওয়ার্কের সমস্যার জন্য আসে না, অনেকটা সমস্যা দেয়। তো আর কম যদি থাকো প্লিজ সবাই তো কমেন্ট করো, কারণ আমি ভাববো না নেটওয়ার্কের সমস্যাই হচ্ছে। নতুন বছরে তোমার হ্যাপি নিউ ইয়ার জানাবো না, শুধু জানাবো রাধে রাধে, অনেক ভালো থেকো। হ্যাঁ, তো আমরা হচ্ছে এখন ব্রিটিশ হয়ে গেছি, সত্যি কথায় আমরা এখন ব্রিটিশ হয়ে গেছি। আমরা তো বাংলা নববর্ষকে ভুলে গিয়ে হ্যাপি নিউ ইয়ার মানে নতুন বছরটাকে, মানে 2025, মানে ইংরেজি সালকে নিয়ে আমরা বেশি মাতামাতি করে ফেলি না, আমরা এখন মডার্ন হয়ে গেছি সত্যি না। তো যাই হোক, অনেক ভালো লাগলো। হ্যাঁ, অনেকে আমাকে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছে, আমিও বলেছি, কিন্তু তুমি আমাকে স্পেশাল করে যে ভগবানের নাম বললে রাধে রাধে, আমি অনেক খুশি হয়েছি। Thank you বন্ধু, খুব ভালো থেকো, ভালো থাকবে, আর ভালোবাসা দিও, সাপোর্ট করো, পাশে থাকো। আর নতুন বছরে তো কিছুই চাইবো না, তোমাদের ভালোবাসা সাপোর্ট এইটুকুই চাইবো। ভগবানের কৃপায় তোমরা আমাকে সাপোর্ট করছো, আরও করো বেশি বেশি, এটাই চাইবো। Thank you, thank you, Radhe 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 Radhe. আমি খুব খুশি হয়েছি। বলো।
তো সুভাষ বুলটি চলে গেলে? আজকে আমি তো এমনি 8:30টার সময় আসি, আজকে তো 9টা বাজতেই গেল, মানে বেজে গেছে অলরেডি। তো আমি ওই সময় আজকে এলাম, কারণ অনেক কাজ ছিল ওই কারণে। মেয়ে পড়তে গেছিলো, সবে এলো, তাকে খেতে দিলাম, দিয়ে আসছি। তো প্লিজ সবাই কমেন্ট করো। চলে যাবে না গো। ঠান্ডা লাগতেছে। তো খুবই নেটওয়ার্কের সমস্যা। সুভাষ বলতে চলে গেল, চলে গেল, হায়রে ভালোবাসা উতলে পড়ছে। চলে গেছে, আমাকে যদি ভালোবাসতো তাহলে আমাকে রেখে চলে যেত না। রাতে খাবার খেয়ে নিয়েছো? হ্যাঁ, রাতে খাবার খেয়েছি। এখন আজকে নিরামিষ ছিল, বৃহস্পতিবার, ওই কারণের জন্য পরোটা আর বাঁধাকপি চচ্চড়ি, বাঁধাকপি তরকারি করেছি, তো খেলাম। আর আমার মেয়ে পড়তে গিয়েছিলো, এখন রাতেই পড়তে যাচ্ছে আজ থেকে, তো ওই জন্য আসতে একটু, আমি প্লিজ আসতে একটু দেরি হবে। এই সময়তে যেমন সময় এলাম তো এই সময়তেই আসবো লাইভে। তো মেয়েকে আনতে যেতে হবে, নিয়ে এসে তারপরে খাইয়ে দাইয়ে তারপর আসবো। বাচ্চা মেয়ে তো আর মাস্টার পাওয়া যাচ্ছে না, তো এই কারণের জন্যই রাতেই পেলাম। রাতেই এখন খাওয়া হয়ে গেছে তো তোমার সবার খাওয়া হয়ে গেছে? তো নদিয়া চাঁদনি ভাই বলো, তোমার খাওয়া হয়েছে? আর বাড়ির সব কেমন আছে? তো তুমি কেমন আছো বলো। আর তো আমিরের খাওয়া দাওয়া হলো? সুভাষ বলছি মানুকে কখন নিয়ে আসবে? এই তো সবে ফোন করলো, নিয়ে এলাম। নিয়ে এসে বললাম যে বাঁধাকপি দিয়ে খাবি, বলে বাঁধাকপি খাবো না, দুধ দিয়ে পরোটা দাও। দুধ দিয়ে পরোটা খাচ্ছে, গরম করে এনে দিলাম, খাচ্ছে। এই পক পক, আগের কমেন্টটা পড়লে না কেন বাবু? তুমি তো জানোই যে নেটওয়ার্কের সমস্যার জন্য কমেন্ট আসছে না, তো ক্ষমা করে দাও, কি করবো বলো? এবার কমেন্ট করো, আসবে। এলো না তো তুমি শুধু সুভাষ বুলটি চলে গেল, হায় রে ভালোবাসা উতলে পড়ছে, এটা বলে তো চলে গেল। তো নদিয়া চাঁদনি ভাই বলো, তোমার খাওয়া দাওয়া হলো?
তো কমেন্ট করো, মাঝে মাঝে কমেন্টগুলো আসছে না, মাঝে মাঝে কমেন্টগুলো আমার কাছে আসছে না, শো করছে না, মানে এতই নেটওয়ার্কের সমস্যা, তো তোমরা কমেন্ট করছো আমার কাছে আসছে না, ওই কারণের জন্য আমি দেখতে পাই না। দেখতে পেলে আমি একটা কমেন্টও মিস করবো না পড়ার জন্য। তো আমি বারবার বলি যে কমেন্ট করো, আমার কি একা একা বসে থাকতে বকতে ভালো লাগে? তো তোমরা একটা কথা বললে আমি দুটো কথা বললাম, এইভাবেই তো আড্ডা গল্পটা জমবে। নাহলে কেউ আসবে না, কমেন্ট করবে না, ভালো লাগবে? হয়তো কমেন্ট করছো, সব করছে না। কি হলো, খেয়েছো সোনা পুরোটা?
না, পুরোটা খাইনি।
নিচে রাখো, নিচে। বাবা দরজা দিয়ে যাও। চলে গেছে। খাওয়া দাওয়া করেছি। ও, দিদিভাইয়ের হাতে রান্না খাচ্ছ? আমাদের দেরি আছে খেতে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেরি আছে খেতে, তাড়াতাড়ি খেয়ে নিই। মোটামুটি লাইভ করি বলে না, তাড়াতাড়ি খেয়ে নিই, খাবারটাও করে ফেলি আর খেয়ে নিই। নইলে তো আগে যখন আমি লাইভ করতাম না, তো তখন আমি পুরো 9:30 9:45টায় রুটি করতাম, তিনটে কি দুটো রুটি করতাম, হয়ে যেত। আর এখন লাইভে আসবো বলে, তোমাদের সঙ্গে গল্প করবো বলে, তো মোটামুটি এখন তাড়াতাড়ি খাবারটা করে ফেলি। আর যেহেতু মেয়ে এখন রাত্রি পড়তে যাচ্ছে, আমি 6টা থেকে 8টার মধ্যে ফ্রি থাকি, মানে 8:30টার মধ্যে ফ্রি থাকি। তখন ওই সময়টাতে আমি আজকে যেটা করলাম, তো ঘরটা এলোমেলো ছিল গুছিয়ে ফেললাম। তারপরে গীতাটা, আজকে গীতাটা পড়া হয়নি, মালা জপলাম, তারপরে অনেকটা কাজ ছিল, কাজ করলাম, আবার সব কাটাকুটি করলাম। অনেকটাই খাবার বানাতে হয়েছে শাশুড়িদের জন্য, আমার জন্য, সবার জন্য একটু দেরি হয়ে গেল। তারপর সবাইকে একটু ফোন করি, এই সব মিলিয়ে চলে যাচ্ছে। তো বলো, কমেন্ট করো। তো প্লিজ কমেন্ট করো। তো আমি কি খেলে, দিদিভাই কি রান্না করেছে?
কমেন্টগুলো কি আসছে না? তোমরা করছো, শো করছে না? এরকম ব্যাপার না, তোমরা কমেন্টই করছো না, কিছু বুঝতে পারছি না কিন্তু। তো আমির আছো? আমির কিন্তু কমেন্ট করে, খুব ভালোবাসে আমাকে, সময় দেয়। আমিরের আমি শালি, আমার জামাইবাবু। কেউ নেই, কেউ নেই, আছে দুজন, দেখতে পাচ্ছি আমি। তো কমেন্টগুলো আসছে তার মানে। তো তুমি কমেন্ট করো প্লিজ। এই তো আছে বলছি, আমি দেখতে পাচ্ছি দুজন আছে। জল ডোবাও ফোনটাকে। হ্যাঁ, আমি আছি, আমি তো বলছি আমির আমাকে এত ভালোবাসে, শালিকে ছেড়ে তো যাবে না। নদিয়া চাঁদ নিমাই হয়তো চলে গেছে নাকি জানি না, যদি থাকো প্লিজ কমেন্ট করো। জলে ডুবো ফোনটাকে। তো আমি বারবার বলে, সত্যি ফোনটার এত সমস্যা হয় না, কি বলবো তোমাকে আমি। কি আশ্চর্য, দাঁড়াও দেখি একবার ট্রাই করে, যদি ভগবান। দেখো কমেন্ট করো যদি আসে। আছো না গেছো, আমি তো দেখতে পাচ্ছি না কাউকে, যদি থাকো প্লিজ কমেন্ট করো। দেখো যদি আসে, এবার ভগবান যদি কৃপা করে। যদি থাকো প্লিজ কমেন্ট করো। তো আজকে বড় কত দেরি হলো আসতে, তো যদিও বা এলাম, এত সমস্যা হচ্ছে না কি বলবো। তো প্লিজ কমেন্ট করো।
আচ্ছা, আমি লাইভটা কি কেটে করবো? তোমরা আসবে আবার? আচ্ছা, আমি লাইভটা কেটে করি।